বাড়ি বাড়ি প্রচারে বের হয়েছে প্রদেশ কংগ্রেস কমিটি। শুক্রবার বিশালগড় কৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা চষে বেরিয়েছে কংগ্রেস দল। ব্যাপক প্রচার কর্মসূচি গ্রহণ করতেছে ওই এলাকায়। প্রদেশ কংগ্রেস কমিটি বাড়ি বাড়ি প্রচারে বের হয়ে মানুষের জন্য তথ্য সংগ্রহ করছে। কোন কোন এলাকায় পানীয় জল, খাদ্য ও বস্ত্র, বাসস্থানের অভাব রয়েছে সে সমস্ত এলাকাগুলিকে চিহ্নিত করেছে। কংগ্রেসের দাবি, রাজ্যের অধিকাংশ এলাকায় মানুষের কর্মসংস্থান নেই, বেকারদের চাকরি নেই, গরিব মানুষের পেটে ঠিক মতো দুমুঠো ভাত পড়ছে না। এই পরিস্থিতিতে কংগ্রেস দল রাজ্যে ব্যাপক কর্মস্থানের কর্মসংস্থানের দাবি তুলেছে। প্রদেশ কংগ্রেসের বক্তব্য, এই রাজ্যে চাকরির নামে সাধারণ বেকারদের সঙ্গে প্রতারণা করা হচ্ছে।
হাতটা মুছাই। দু হাজার আঠারো সনে এই রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠা হওয়ার পর থেকে প্রশাসনের যে বেসিক অ্যামিনিটিস কিংবা সুবিধা জনগণকে পৌঁছে দেওয়া, সেটা বিন্দুমাত্র নেই। প্রশাসন সম্পূর্ণভাবে ব্যর্থ। আমরা গত ছ বছর যা দেখলাম, একটা চতুর্দিকে চতুর্দিকে একটা নৈরাজ্য কায়েম হয়েছে। শিক্ষা ব্যবস্থা লাটে উঠেছে। প্রাথমিক শিক্ষা, সেকেন্ডারি শিক্ষা, কলেজ, সর্বত্র শিক্ষকের স্বল্পতা, ছাত্রছাত্রী পড়াশোনা সমস্ত লাটে উঠেছে। ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু অন্ধকারের দিকে নিমজ্জিত হচ্ছে। স্বাস্থ্যক্ষেত্রে সম্পূর্ণ বিপর্যস্ত।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।